কেন্দ্রে তৃতীয়বার ক্ষমতায় ফিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিষাণ নিধি যোজনায় 20,000 কোটি বরাদ্দর পরপরই এবার রাজ্যে কৃষক বন্ধু প্রকল্পে প্রায় 3,000 কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক স্যান্ডেলে পোস্টে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আবহাওয়ার খামখেয়ালির জন্য ক্ষতিগ্রস্ত কৃষক ও বর্গারদের জন্য 293 কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। ব্যাংকের মাধ্যমে প্রত্যেকেই সর্বোচ্চ 10,000 টাকা করে পাবেন। রবি শস্যের মরশুমে আবহাওয়ার খামখেয়ালির কারণে ক্ষতির মুখে পড়া কৃষকদের সহায়তা করা হবে। বিনামূল্যে শস্য বীমা সুবিধা পাবেন কৃষকরা। মুখ্যমন্ত্রীর পোস্টে শেষে জানানো হয়েছে, 2019-এ চালু হওয়ার পর বাংলা শস্য বীমা প্রকল্পে 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে 3,000 কোটিরও বেশি টাকা দেওয়া হয়েছিল।